নমস্কার, ফাইন্যান্সিয়াল ফাইন্যান্সিয়াল ফ্রিডম সিরিজের নেক্সট ভিডিওতে আপনাকে welcome. আজকের ডিসকাশন একটা কেস স্টাডি নিয়ে শুরু করব। জীবনটাকে আপনি যদি চান আপনি উপভোগ করতে পারেন, but everything is created by yourself, your family. মানে আপনি যদি মনে করেন যে আর্লি রিটায়ারমেন্ট নেবেন বা ফ্যামিলিকে কোয়ালিটি টাইম দেবেন, তাহলে সেটা সম্ভব যদি আমরা টাকার পিছনে ছোটা বন্ধ করি। আজকের আলোচনা হয়তো কন্ট্রাডিক্ট করবে সেই স্যালারিড পারসন বা সেই শ্রেণীর মানুষের সঙ্গে যে মানুষটা জব করছে ধানবাদ এবং তার ওয়াইফ জব করছে হাওড়া বা কলকাতা এবং দুইজনই কর্মরত। তো ক্ষমা করবেন, আপনাদেরকে নিয়েই আজকের গল্প। যদিও এই বিষয়টা নিয়ে আরও অনেক আলোচনার বিষয় থাকে, কারণ তাদের বিষয়টা, তাদের অ্যাসপেক্টটাও, তাদের পয়েন্টগুলো যথেষ্ট লজিক বা গুরুত্বপূর্ণ বা যুক্তি হয়তো থাকতে পারে, বাট আমি একটা সাধারণ ভিউ থেকে এখানে কথা বলবো এবং লাইফটাকে সিম্পল সাধারণ করার জন্য আমরা একটু ছোট্ট ডিসিশান, একটা ছোট্ট ডিসিশান যদি আমরা নিয়ে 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 নেই সঠিক টাইমে, তাহলে সেটা কিন্তু পসিবল। তো আজকের বিষয়টা হচ্ছে জীবনটাকে উপভোগ করতে শিখুন, উপভোগ করুন। এই নটা পাঁচটার যে টার্গেট ওরিয়েন্টেড যে জব, সে তার বাইরেও একটা জগৎ আছে, আপনার ফ্যামিলি। ফ্যামিলিকে কোয়ালিটি টাইম দিন। তার জন্য হয়তো একজনকে স্যাক্রিফাইস করতে হবে। চলুন আলোচনা করা যাক। আমি Dhiraj Mondal, assistant professor, J S college of engineering এবং associate N C C officer, two by forty nine battalion Bengal N C C Kalyani. আজকের কেস স্টাডি হচ্ছে সেই পার্টিকুলার ফ্যামিলি, হাজব্যান্ড জব করছে ধানবাদ এবং ওয়াইফ জব করছে হাওড়া বা কলকাতা, সেই ফ্যামিলি সম্বন্ধে আলোচনা। দেখা যায় যে হাওড়া থেকে বা কলকাতা থেকে ধানবাদের দূরত্ব সুপারফাস্ট এক্সপ্রেসে প্রায় সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টা এবং এই দূরত্ব মানুষ ডেইলি প্যাসেঞ্জারি, ডেইলি জব, তারা ডেইলি যাত্রা করছেন। কিভাবে? ভোর চারটেই তারা ঘুম থেকে উঠছেন, ফ্রেশ হয়ে যথারীতি জবের উদ্দেশ্যে রওনা। ভোর পাঁচটায়, পাঁচটা বা পাঁচটা কুড়ি সকালে ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস, এই ট্রেনে চেপে তারা বর্ধমান হয়ে, দুর্গাপুর হয়ে, আসানসোল হয়ে ধানবাদ পৌঁছাচ্ছেন প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা এবং তার অফিসে পৌঁছাচ্ছে ধরে নেওয়া যাক এগারোটা। আবার বিকাল সাড়ে চারটে থেকে পৌনে পাঁচটার মধ্যে অফিস থেকে বের হয়ে সাড়ে পাঁচটা বা পাঁচটা কুড়ির কোলফিল্ড এক্সপ্রেস, সেই ট্রেনে চেপে হাওড়া পৌঁছাচ্ছে রাত দশটা, বাড়িতে পৌঁছাচ্ছে এগারোটা থেকে সাড়ে এগারোটা। কেন বলছি বা কেন এই আলোচনাটা আমার চোখের সামনে দেখা আলোচনা বিষয়। আমি তখন দু হাজার তেরো সাল থেকে পনেরো সাল I S M Dhanbad, I I T I S M Dhanbad থেকে আমার মাস্টার ডিগ্রি, এবং সেই সময় আমরা দেখতাম ডেলি প্যাসেঞ্জার তারা এইভাবে প্রতিনিয়ত প্রতিদিন সোম থেকে শনি তারা কিন্তু তাদের কর্মজগতে এইভাবে ট্রাভেল করছে। তো জীবনের প্রায় দশ থেকে বারো ঘন্টা শুধু যাত্রাপথে ট্রাভেলিং করে কাটানো। কেউ একজন যদি জিজ্ঞেস করে তার কলিগকে, কিরে তোর মেয়ে বা তোর ছেলে কত বড় হলো, তো তারা এইভাবে দেখাতো, এত বড় হয়েছে, এত বড় হয়েছে, এত বড় হয়েছে, হরাইজেন্টালি, ভার্টিক্যালি নয়, এত বড়, এত বড়, এত বড় নয়। তার মানে যখনই সে বাড়িতে ফেরে তার মেয়ে বা তার সন্তান, তার ছেলে ঘুমাচ্ছে। তো সোম থেকে শনি এইভাবে তারা অফিস করছে। যাদের শনিবার ছুটি আছে তাহলে সোম থেকে শুক্র অফিস করছে।
এবং শুধু রবিবার তারা ফ্যামিলিকে টাইম দিতে পারছে। ইভেন রবিবারে শুধু ফ্যামিলির টাইম নয়, ওটা আপনার ফ্রেশ হওয়ার টাইম। ওখানে আপনি আপনার ঘরের যে সমস্ত পেন্ডিং কাজ সেগুলো করছেন, ওখানে বাড়ির অনেক পেন্ডিং কাজ যেগুলো মনে করেন ওয়াশিং হতে পারে, আপনার টয়লেট ক্লিনিং হতে পারে, গার্ডেনিং হতে পারে, একটু ভালো মন্দ খাবেন, বাজারে যাবেন, অনেক আশেপাশের পাড়াপড়শি বন্ধুবান্ধব আছে তাদের সঙ্গে দেখা করবেন, ক্লাবে যাবেন, একটু আড্ডা মারবেন, ওয়াইফকে নিয়ে সিনেমা দেখতে নিয়ে যাবেন, ওয়াইফকে ছেলেকে নিয়ে যাবেন মুভি দেখাতে বা প্লেগ্রাউন্ডে, বাবা মাকে ডক্টরের কাছে নিয়ে যাবেন, ডক্টরস অ্যাপয়েন্টমেন্ট আছে। তাহলে কি রবিবার, শুধু রবিবার কি আপনি বাঁচবেন? সপ্তাহে একদিন, মাসে চার দিন কি আপনার রিল্যাক্সেশনের টাইম, বাকি টাইম কাজের টাইম? এবং এটা বছরের পর বছর চলবে, ষাট বছর পর্যন্ত, যতদিন রিটায়ারমেন্ট না পাবেন। So after age of sixty আপনি রিলিজ হচ্ছেন কর্মজগৎ থেকে। কোথায় ভাই লেখা আছে যে আপনাকে ষাটের পরে বাঁচতে হবে বা মাসে চার দিন আপনাকে বাঁচতে হবে, ফ্যামিলির সঙ্গে আপনাকে সময় কাটাতে হবে? কেন আপনার ফ্যামিলি কোয়ালিটি টাইম পাচ্ছে না? ওয়াই? কেন আপনার ফ্যামিলি সাফার করছে আপনার সময় না পাওয়ার জন্য? যদি আপনি টাইমই দিতে পারবেন না, শুধু কাজেই যদি আপনার সব কিছু, তাহলে আপনি কেমন কেনই বা ফ্যামিলি লাইফ কন্টিনিউ করলেন, কেনই বা আপনি বিবাহ বন্ধনে এলেন, কেনই বা আপনি সন্তান নিলেন? আপনার সন্তানেরও সম্পূর্ণ অধিকার আছে তার প্যারেন্টস, বাবা মা তাকে কোয়ালিটি টাইম দিক তাকে। তো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে হবে ফ্যামিলির জন্য, কারণ আপনি কার জন্য করছেন, কিসের জন্য করছেন, কেনই বা করছেন, কত টাকা লাগে আপনার ফ্যামিলি চালানোর জন্য? না, কোটি টাকা লাগে না। তো আপনার চাহিদাটাকে একটু লিমিট করুন এবং প্রায়োরিটি বেস কাজ করুন। সবার প্রথমে আপনার কোনটাকে প্রায়োরিটি দিতে হবে সেটা নিয়ে ভাবুন।
এখানে আপনি বলতে পারেন যে শুধু প্রবলেম নিয়ে আলোচনা হচ্ছে, সমাধান কোথায়? হ্যাঁ, সমাধান আমি দেবো। আমি যে সমাধানগুলো দেবো সেই সমাধান আপনার জন্য প্রযোজ্য হতেও পারে, নাও হতে পারে, বাট আপনাকেই সমাধান খুঁজে বের করতে হবে। কেউ কারোর সমাধান দিতে পারে না। আপনার সার্কামস্টেন্সেস, আপনার পরিস্থিতি আপনাকেই জাজ করতে হবে। তার জন্য ধ্যান করুন, ভাবুন যে আপনি কিসের পিছনে ছুটছেন। আপনি টাকার পিছনে ছুটছেন না তো? কোশ্চেন করুন নিজেকে, দেখুন অ্যান্সার হয়তো কিছুটা সেভেন্টি পার্সেন্ট অ্যান্সার হয়তো আপনি টাকার পিছনে ছুটছেন। আর আমি লাস্ট ভিডিওতে ওই আলোচনাই করেছি যে don't ever chase money, make money work for you. মানিকে কাজ করান, মানিকে দিয়ে কাজ করাতে শিখুন, টাকাকে দিয়ে কাজ করান, টাকার জন্য কাজ করা বন্ধ করুন। Because maximum ten years to twelve years, আমি বলবো পনেরো বছর করুন জব। পনেরো বছর যথেষ্ট আপনার জীবনের ফাইন্যান্সিয়াল ফ্রিডম এনে দেওয়ার জন্য। এবং তারপরে আপনি কোয়ালিটি টাইম দিন না আপনার ফ্যামিলিকে। পনেরো বছর স্যাক্রিফাইস করুন জীবন থেকে। তার মানে কি এই বলছি যে আপনি আপনার কর্মজগৎকে পুরো টাটা বাই বাই করে বেরিয়ে বাড়িতে চলে আসেন? না, আমি সেটাও বলছি না। হয়তো ওখানে একটা ইম্পর্টেন্ট একটা পথ ধরে বসে আছেন আপনি, আপনার জরুরি, সেখানে আপনার থাকাটা খুবই প্রয়োজন, সেটা দেশের একটা অ্যাসেট আপনি, হতেই পারে। বাট আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে সেখানে থাকুন না। সেখানে একটা কোয়ালিটি যদি জব হয়, জব স্যাটিসফ্যাকশান থাকে, আপনি জব ছাড়বেন কেন? জব ছাড়তে আমি বলছি না, আমি বলছি আপনার ফ্যামিলিকে কোয়ালিটি টাইম দিন। That means আপনি তো অ্যাকচুয়ালি টাইম দিচ্ছেন এগারোটা থেকে চারটে, অফিসে এগারোটা থেকে চারটে, তার মধ্যে আবার লাঞ্চ ব্রেক আছে। নিজেকে কোশ্চেন করে দেখুন তো, আপনি কত ঘন্টা কাজ করেন অফিসের জন্য? ম্যাক্সিমাম থ্রি আওয়ার্স, তিন ঘন্টা থেকে চার ঘন্টার বেশি আপনি কাজ করেন না। যিনি কলকাতা থেকে ধানবাদ ট্রাভেল করে জব করে বাড়িতে ফিরছেন, maximum three to four hours. আমার সঙ্গে তর্ক বিতর্ক না করে নিজেকে কোশ্চেন করুন, আয়নার সামনে দাঁড়ান, বসুন, আলোচনা করুন, উত্তর পেয়ে যাবেন। তো আপনি যদি তিন থেকে চার ঘন্টাই কাজ করার জন্য অফিসে যাচ্ছেন, আপনি বারো ঘন্টা আপনার জীবন থেকে কেনই বা এলিমিনেট করে দিচ্ছেন ট্রাভেলিংয়ে? কি আছে সেখানে? আপনি ধানবাদে সেটেল হয়ে যান না ফ্যামিলিকে নিয়ে।
আপনি ধানবাদে সেটেল হয়ে যান। আপনার যদি কর্মস্থল ধানবাদ হয়, আপনার যদি কর্মস্থল কলকাতা হয়, আপনার কর্মস্থল যদি আসানসোল হয়, আপনি সেখানে সেটেল হয়ে যান। ঘর ভাড়া ঘর ভাড়া করে আপনি সেটেল হয়ে যান আপনার ফ্যামিলির সঙ্গে, বাট ফ্যামিলিকে কোয়ালিটি টাইম দিন। এখানে কোশ্চেন আসবে যে আমার ওয়াইফ হাওড়াতে একটা স্কুল মাস্টার, আমি কোল ইন্ডিয়াতে কাজ করি বা ধানবাদে আমি একটা সেন্ট্রাল গভর্নমেন্টের কাজ করি, আমি কিভাবে ছাড়ব? দেখুন, সলিউশন তো আপনাকেই বের করতে হবে। আপনি স্যালারি পান সর্বনিম্ন এক লাখ টাকা, আপনার ওয়াইফ পায় সর্বনিম্ন সত্তর হাজার টাকা। সত্যি কি আপনার এক লাখ সত্তর হাজার টাকা দরকার সংসার চালানোর জন্য? সম্ভবত না। সংসার চালানোর জন্য পঞ্চাশ হাজারে যথেষ্ট, হোক এক লাখ, বাট একজন যদি স্যাক্রিফাইস করে তার জব, তাহলে কিন্তু সমাধান খুঁজে বের করা যায়। আপনার ওয়াইফও কর্মরত, আপনিও কর্মরত, বাচ্চাকে কোয়ালিটি এডুকেশন দেবেন কিভাবে? ঘরে তো গাইডেন্স তো দরকার। তো আপনার ডাইরেকশনটাকে একটু চেঞ্জ করুন, নিজের রিকোয়ারমেন্টটা বোঝার চেষ্টা করুন, সলিউশন খুঁজে পাওয়া যাবে। এরপরেও যদি আপনার স্পেশাল কেস থাকে অবশ্যই আলোচনা করব, ওয়ান টু ওয়ান আলোচনা করা সম্ভব। তার জন্য আপনাকে রেজিস্ট্রেশন লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে এবং আপনার কেসটা নিয়ে ওয়ান টু ওয়ান ডিসকাশন করা যেতে পারে। এটা একটা কেস স্টাডি করলাম, পরবর্তী পরের দিন আরও একটা কেস স্টাডি করব। সেটা স্যালারিড পার্সনদের জন্য নয়, সেটা হচ্ছে খেটে খাওয়া মানুষ যারা হচ্ছে দিনমজুর তাদের জন্য, তাদের লাইফের অ্যাসপেক্টটা আলোচনা করব আরও একটা উদাহরণস্বরূপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলিকে কোয়ালিটি টাইম দিন, ওটা ওরা ওটাই চায়, আদারওয়াইজ নিউক্লিয়ার ফ্যামিলি তো হতেই চলেছে। নমস্কার।